মাত্র 399 টাকায় 3-4 রকমের Ilish এর আইটেম সহ প্রায় 15 রকমের আইটেম নিয়ে Ilish Thali. হ্যাঁ, ঠিকই শুনছেন, কলকাতায় শুরু হয়ে গেল এইরকম একটা ফাটাফাটি ইলিশ উৎসব। এছাড়াও কিন্তু এখানে আলাকার্টে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের আইটেম, তার সঙ্গে মাটন থালি, ফিশ থালি, এই সমস্ত কিছু তো রয়েছেই। আর এই 399 টাকার থালিতে কি কি রয়েছে সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আমরা এখানে গিয়ে প্রথমেই বসে পড়লাম এদের এই ইলিশ স্পেশাল থালিটা নিয়ে, যার মধ্যে থাকছে ইলিশ মাছ ভাজা, গরম গরম ভাত, আর সেটা কিন্তু লঙ্কা এবং নুন দিয়ে মেখে আমি সোজা মুখে চালান করলাম। আর ইলিশ মাছের সাইজটাও কিন্তু মন্দ নয়, আর পেটে এত বড় একটা ডিম রয়েছে। ইলিশ মাছের ডিম আমার মতন আর কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমি কিন্তু বাড়িতে ইলিশ মাছ আসলেই আগে ডিমটা খুঁজে বেড়াই। তারপরে যেটা রয়েছে এই থালি থেকে সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে কচুর শাক। বাঙালি বাড়িতে ইলিশ মাছ আসলে মাছের মাথা দিয়ে এই কচুর শাক হবে না, এটা যেন হতেই পারে না। আর এটা খেয়ে নিয়ে নেক্সট থালিতে থাকছে ডাল। ডালটা দেখেছেন, একদম ঘন ঘন মটরশুঁটি দেওয়া ডাল, তার সঙ্গে রয়েছে ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা এবং তার সঙ্গে এই গন্ধরাজ লেবু। সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এই ঝিঙে আলু পোস্তটা কেমন গামাখা গামাখা হয়েছে দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই থালিতে সব কিছু মিলিয়ে যা কোয়ান্টিটি থাকছে সেটা কিন্তু একজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। আর এই ঝিঙে আলু পোস্তটা এতটাই ভালো হয়েছিল একদম আঙুল চেটে খাওয়ার মতন। তারপরে Ilish এর পদে থাকছে সর্ষে ইলিশ। আর এই সর্ষে Ilish এর মধ্যেও পেটে কতটা ডিম দেখুন। আর এই ইলিশ মাছের সর্ষে ইলিশ না ইলিশ ভাপা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। মোটামুটি গরম ভাতের সঙ্গে অল্প একটু গ্রেভি আর ইলিশ মাছ মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর আলাকার্টে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন ডাব ইলিশও, তার সঙ্গে ইলিশ ভাপা এবং ইলিশ পাতুরি। এই সর্ষে ইলিশ, ইলিশ ভাপা এবং ইলিশ পাতুরি এই তিনটে কিন্তু অড়ে থাকছে। এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর এরপরে শেষ পাতে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি থাকছে কিন্তু প্রচুর রকমের আইটেম। আর এই থালিটা স্বাদ গ্রহণ করতে গেলে আপনাকে আসতে হবে বিধাননগর স্টেশন থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথে পেটুকরাম রেস্টুরেন্টে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই ইলিশ প্রিয় বন্ধুকে যাকে নিয়ে আপনি এখানে আসতে চাইছেন। আর এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন, স্টার্টার থেকে মেন কোর্স। আর এখানকার ইউএসপি হলো খুব কম দামে সুস্বাদু খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। এদের এসি এবং নন এসি দুটো সেট আপ রয়েছে। তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর বিরিয়ানি কিন্তু একদম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে লম্বা সুগন্ধিযুক্ত রাইস, তার সঙ্গে নরম তুলতুলে আলু আর এই মিট পিস, সব কিছু মিলিয়ে যাকে বলে স্বর্গ আর কি। আর এই চাইনিজের স্টার্টারটা দেখেছেন? ও হো, কেমন গ্ল্যামার খাবারটার, দেখেই মনে হচ্ছে কপ করে একটা কামড় দিয়ে দিই। আর এগুলো ছাড়াও এখানে chicken thali, mutton thali, fish thali, বিভিন্ন রকমের থালির অপশানও রয়েছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।